আর যে যেই পরিসরে আছে সবাইরই উচিত একসাথে নাইমা কাজ করা।
পরবর্তী সময়ে গ্রাফিতি আন্দোলনের একটা ডাক আসে।
প্রশংসায় ভাসছে সারা দেশের বিভিন্ন দেয়ালে আঁকা মাদ্রাসা শিক্ষার্থীদের গ্রাফিতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনে দেশ জুড়ে বিভিন্ন দেয়ালের নানা আঁকিবুকি মুছে শিক্ষণীয় অঙ্কন ও calligraphy তে রঙিন করার উদ্যোগ নেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা চাই যেন আগামী bangladesh আমরা এবং সকলের সমন্বয়ে যেন একটা চেতনামূলক bangladesh দেখতে চাই। আমরা আমরা এখানে কোনো বৈষম্য, অত্যাচার, জুলুম বা নিপীড়নের কোনো কিছু দেখতে চাই না। আমরা চাই আমরা সবাই মিলে যেন কাঁধে কাঁধ রেখে চলতে পারি। আমরা চাচ্ছি যেন এখানে কিছু দেখা যায় অনেকেই আমাদের এবং ভার্সিটির মধ্যকার কিছু ছাত্র ভাইদের মাঝে আমাদের মাঝে মানে দ্বন্দ্ব বা একটা কেমন একটা দূরত্ব বজায় রাখতে চায়, কিন্তু আমরা এটা আমরা প্রকাশ করতে চাচ্ছি যে আমাদের মাঝে এবং তাদের মাঝে কোনো সমন্বয় নেই, আমরা এবং তারা ভাই ভাই।
মাদ্রাসার ছাত্রদের গ্রাফিতি চিত্র মুছে দেয়ায় এবার গ্রাফিতি আন্দোলনের ডাক দিলেন মাদ্রাসার শিক্ষার্থীরা। ফলে রাষ্ট্র সংস্কার ও সজ্জিতকরণে বরাবরের মতো অংশ নেয় মাদ্রাসার শিক্ষার্থীরাও।
আসলে আমরা এখানে calligraphy করতে কোনো বাধার শিকার হয়নি, অত বরং এখানে যারা ভলান্টিয়ার ছিলেন তারা আমাদেরকে আরও সাহায্য করেছেন, আমাদেরকে রং কিনে দিয়েছেন বা আমাদের একটা রং শর্ট পড়ছিল তারা এনে দিয়েছেন। এই তবে আমাদের এই calligraphy আন্দোলনের সূচনা হয়েছে মূলত এই শাহবাগে শহীদ মিনারের সামনে দেয়ালে আমাদের কিছু ভাই, মানে আমাদের ওস্তাদ পর্যায়ে, তারা সেখানে calligraphy করতে গিয়েছিলেন, কিন্তু ওখানে ছাত্র ইউনিয়নের কিছু ছাত্র ভাইয়েরা এসে তাদেরকে ওখান থেকে বাধা দেয়। তো তার ওই কারণে পরবর্তী সময়ে গ্রাফিতি আন্দোলনের একটা ডাক আসে। তো ওই ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশেই আরবি গ্রাফিতি বা সাধারণ কওমি ছাত্রদের একটা মাঠে নেমে আসার এই কাজগুলো সূচনা হয়। তো ওই হিসেবে আমরাও, আমাদেরও চেষ্টা ছিল আগে নামার, কিন্তু আমাদের বর্তমানে পরীক্ষা চলে, তো ওই কারণে আমরা নামতে পারিনি। আজকেও পরীক্ষা ছিল, কালকেও পরীক্ষা আছে, কিন্তু দেখতেছি যে সমস্ত দেওয়ালগুলো ভরে যাচ্ছে। আমরাও কিছু করার দরকার ছিল হিসেবে আমরাও আজকে মাঠে এসেছি। আমাদের এখানে আমরা আমাদের আমরা ফেস করিনি, মানে মূলত যেখান থেকে সূচনা হয়েছে তারপর থেকে আশা করি আলহামদুলিল্লাহ আমরা কেউই কোথায় বাধাগ্রস্ত হয়নি, শুধুমাত্র ওইখানেই বাধা শিকার একটু হয়েছিল। বিন্দুমাত্র আমাদের তাদের প্রতি কোনো রাগ নেই। এখানে আমরা এই সম্প্রীতির বন্ধনটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি যে আরবি, বাংলা সব কিছুই আমাদের মানে ভাষার ক্ষেত্রে যে বৈষম্যতা আছে সে এই স্বাধীন বাংলাদেশে সেই বৈষম্যতাটুকু না থাকুক, আমরা চাই এইটাই। আগামীর bangladesh, আমরা যে এই তারুণ্য, এই তারুণ্যকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। এক্ষেত্রে সব ধরনের সহায়তা এবং সবার থেকেই সহায়তা প্রয়োজন। এক্ষেত্রে কাউকে যদি আপনি পিছিয়ে রাখেন কমই ছাত্র হিসেবে বলে তারা আমাদের দলভুক্ত না, বা আমি সে স্কুলের ছাত্র হিসেবে আমাদের দলভুক্ত না, এভাবে যদি আমরা পিছিয়ে রাখি কাউকে বা আমরা বিভক্ত হই নিজেদের মধ্যে, তাহলে আমরা আগাতে পারবো না। আমরা যদি এই বাংলাদেশকে সারা বিশ্বের মানে বিশ্বে তুলে ধরতে চাই, তাহলে আমাদেরকে একসাথে হয়েই আগাতে হবে।
calligraphy করার পিছনে মূল উদ্দেশ্য হইতাছে, এখন বর্তমান যে জেনারেশন আমরা
হুম।
আমরা তো আর একা এই স্বাধীনতা বয়ে আনি নাই, পুরা একটা বলতে পারেন পুরা ছাত্রদল মানে ছাত্র সমাজ যারা আছে সবাই এটা নিয়ে আসছে।
জি। হুম।
এখন আমরা যেটা আনছি বা ছাত্ররা যেটা করছে বা দেশের সব জনগণ যে এটাতে সাহায্য করছে, এর তো একটা প্রমাণ থাকা উচিত, ঠিক না? আমাদের সবার মধ্যে এটাই একটা ইয়া যে মানে নেক্সট যে জেনারেশন আছে এগুলা থাকবো বা অনেক ভাস্কর্য, বা আমরা তো ছোট পরিসরে করতেছি, অনেকে বড় পরিসরে ফ্লাইওভারের পিলারগুলা আরও যে জায়গাগুলো আছে সেগুলাতে করছে, তো সবার তো এগুলো চোখে পড়বে, সবাই এগুলো মাথায় থাকবে, এটুকুই আমাদের চাওয়া, আর কিছু না। আমার মতে মাদ্রাসার বলেন বা আমার হিন্দু ভাইরা আছে, আর যে যেই পরিসরে আছে সবাইরই উচিত একসাথে নাইমা কাজ করা, আমার মতে এটাই। এটা মাদ্রাসা বা আমরা স্কুল কলেজে বা আরও যে হিন্দু ভাইরা, এরকম কোনো কথা নেই, যে যেভাবে আছে। যেমন এই যে এই বর্ডারটা, এই যে কালো যে শেডটা করছে, এটা কিন্তু মাদ্রাসার ভাইরা আমারে কইরা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই যে পুরা কালো যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আছে, এটা ওনারা আমারে কইরা দিচ্ছে। আমার কাছে কালো রং ছিল না, ওনারা আমারে কইরা দিচ্ছে।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।